আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোয়েলের বয়স ছয় দিন, আর যেহেতু ব্রুডিং শেষ তাদের জন্য জায়গাটাও ছোট হয়ে গেছে, তাই আজকে জায়গাটা বড় করে দিচ্ছিলাম। তো প্রথমে পানির ফিডার খাবারের ট্রে নিয়ে ফেলার পর কার্ডবোর্ড সরিয়ে পাশে থাকা এক্সট্রা জায়গাটা অ্যাড করে দিচ্ছিলাম। এরপর একটা বাঁশের কাঠির সাহায্যে পুরানো তুষগুলো সরিয়ে দিচ্ছিলাম। তুষগুলো কিন্তু একেবারে ফেলে দেওয়ার দরকার নেই। পুরাতন তুষ ছড়িয়ে দেওয়ার পর সাথে নতুন কিছু তুষ অ্যাড করে দিলে এবং আগের তুষগুলো মিক্স করে দিলে হয়ে যাবে। তো এরপর পুরনো তুষ ছড়িয়ে দিয়ে সাথে কিছু নতুন তুষ অ্যাড করে দিচ্ছিলাম। অল্প অল্প করে নতুন তুষ অ্যাড করে দিতে হবে এবং আগেরগুলোর সাথে মিক্স করে দিতে থাকতে হবে। এখন যেহেতু বয়স ছয় দিন, কোনো ধরনের হিট বাল্ব দেওয়ার আর দরকার নেই। রাত দশটা পর্যন্ত কোনোভাবে আলোকিত রাখলেই কাজ হয়ে যাবে। তুষ মিক্স করে দেওয়া হয়ে গেলে নতুন করে খাবার পানি দিয়ে দিচ্ছিলাম। এখন থেকে পনেরো দিন পর্যন্ত আর কোনো মেডিসিন পানিতে দেওয়ার দরকার নেই। পানি দেওয়ার দশ মিনিট পর খাবার দিচ্ছিলাম। খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার ফিডটাই দিচ্ছিলাম। এই পর্যন্ত মর্টালিটির সংখ্যা আট। এর মধ্যে দুইটা মারা গিয়েছিল জন্মগত দুর্বল হওয়ার কারণে ব্রুডিংয়ের সময়। একদিন হঠাৎ করে বিদ্যুৎ ছয় ঘন্টা না থাকার কারণে বাকি ছয় পিস বাচ্চা মারা গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এরপর বাকি বাচ্চাগুলো সব এখনও ঠিকঠাক আছে। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভনেসও খুব ভালো, বাচ্চার সাইজও মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে এখন পর্যন্ত। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ বাকি আপডেট পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো।